আসসালামু আলাইকুম। লাইফ ব্রেথ চ্যানেলের পক্ষ থেকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই যে আমরা বলছি ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, আসলে কি আমরা বাংলাদেশের মানুষরা সিস্টেমেটিক ওয়েতে এগোতে পারছি বা কোনো কাজ করতে পারছি? আমার যেটা মনে হয় আমি সেটাই বলবো। এবং আমি বাংলাদেশে আমার জন্ম, খুবই প্রত্যন্ত অঞ্চলে আমার জন্ম। আমি কাজের সুবাদে বিভিন্ন জেলা উপজেলায় সাধারণ মানুষের কাছাকাছি যাওয়ার সুযোগ পাচ্ছি। 2023-এর এপ্রিল মে মাস, 2 মাস আমি একটা সার্ভের কাজ করেছিলাম। সেখানে আমরা 6 মাস থেকে 2 বছর বয়সী শিশুদের মায়েদের জরিপ করেছিলাম। আমি নিজে যে কাজটা করেছি, সরাসরি বাসায় গিয়ে গিয়ে একদম গ্রামের একটা উপজেলার কিছু গ্রামে গিয়ে, তো সেখানে আমরা 6 মাস থেকে 2 বছর বয়সী বাচ্চাদের মায়েদের কাছে গিয়ে গিয়ে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা যে বেবিটা নিয়েছেন, বা মানে আলাদা আলাদাভাবে বলি, আপনি যে বেবিটা নিয়েছেন এটা কি আপনি পরিকল্পিত আগে থেকে প্ল্যান করেছিলেন? সেখানে বেশিরভাগ মায়েরাই উত্তর দিয়েছিলেন যে না, এটা আগে থেকে পরিকল্পনা ছিল না। এরপর আপনার একটা মায়ের, গর্ভবতী মায়ের কয়টা চেক আপ করা উচিত, এই প্রশ্নটা ছিল। সেখানে বেশিরভাগ মায়ের উত্তর দিয়েছিলেন যে আমরা জানি না। তো তারপরে আসি যে একটা বাচ্চার কত মাস পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং যেটাকে বলে, যে শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানো উচিত। তো আমি যেটা বলছিলাম যে 6 মাস পর্যন্ত বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে। এটা আসলে এই নিয়মটা অনেকেই মানে না গ্রামের মানুষরা। আমি যে জেলায় বা যে উপজেলায় জন্মগ্রহণ করেছি সেই উপজেলায়ও যদি আমি গিয়ে জিজ্ঞেস করি ঘরে ঘরে যে এটা আসলে কতটা মানা হয়, অনেকেই মানে না। ইভেন যদি ক্লিনিকে বাচ্চা হয় সেখানে ডাক্তারকে গিয়ে যারা সিজার করতে যায় বা যারা বেবির গার্জিয়ান, তারা ডাক্তারকে গিয়ে প্রেশার ক্রিয়েট করা হয় যে বাচ্চা বুকের দুধ পাচ্ছে না, আপনি যে কোনো একটা উপায়ে বলে দেন বা একটা দুধের নাম লিখে দেন, তো কৌটার দুধের নাম লিখে দেন যেটা বাচ্চা খাবে। কিন্তু আসলে তারা এটা বুঝতেছে না যে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়ানো উচিত। আমরা অনেক সময় বলি যে ডাক্তাররা আমাদেরকে সময় দেয় না। যখন একটা ডাক্তার ডাক্তারের কাছে যাওয়া হয় পরামর্শ নেওয়ার জন্য, এত বেশি ভিড় থাকে যে সেখানে ওই ডাক্তারকে দোষ দিয়ে আসলে কোনো লাভ হয় না। আর এখন যেটা হয়েছে যে আমরা আসলে বলতেছি ডিজিটালাইজড বা ডিজিটাল বাংলাদেশ, কিন্তু গ্রামে গেলে আমরা বেশিরভাগই দেখতে পাচ্ছি যে মেয়েদের 15 থেকে 18-20 বছরের মধ্যেই বিয়ে হয়ে যাচ্ছে। কারণ জিজ্ঞেস করলে গার্জিয়ানরা বলতেছে, না তারা আমরা ভয় পাই মেয়ে মানুষ বাইরে যাবে। দুটো একটা ঘটনার কারণে, আসলে ডিজিটালাইজড হওয়ার কারণে কোথাও কোনো একটা ঘটনা ঘটলে সেটা সাথে সাথে তার রিউমার ছড়িয়ে যায় এবং এই দুটো একটা ঘটনার কারণেই আসলে মানুষ ভয় পাচ্ছে বাইরে যেতে দিতে বা বেশি পড়াশোনা করাতে, তাতে রিস্ক তাদের এরকম। তো আসলে এই বাংলাদেশ ডিজিটাল হলেও আমরা অনেক পিছিয়ে আছি, বিশেষ করে সিস্টেমেটিক্যালের দিক দিয়ে। আমরা আসলে সিস্টেমেটিকভাবে চলতে